মানুষ তার বিনোদনকে আরও প্রভাবিত করতে প্রকৃতির সঙ্গে এক নিবিড় সম্পর্ক গড়ে তুলতে চায়। মানব সৃষ্টির আগেই মহান আল্লাহ পৃথিবীকে মানুষের আবাস হিসাবে মনোনীত করেন। এই হিসাবে সৃষ্টি হওয়ার আগেই মানবজাতির সঙ্গে পৃথিবীর একটি সংযোগ স্থাপিত হয়। গিয়েছিলাম কিসামত অনধ্যপুর গ্রামে। গ্রামটিতে প্রবেশের আগেই মাটির তৈরি মেঠোপথের দুই পাশে রয়েছে অসংখ্য তালগাছ। এই তালগাছগুলো গ্রামের মেঠোপথকে সৌন্দর্যের এক লীলাভূমিতে পরিণত করেছে। এই গ্রামটি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায় অবস্থিত। এই গ্রামটি সাদুল্লাপুরের মোংলার বাজার ও মিরপুর বাজারের মাঝামাঝি স্থানে অবস্থিত। মূল সড়ক থেকে হাতের বাম পাশে তাকালেই চোখে পড়বে গ্রামটি। তালগাছের ছায়াতলের রাস্তাটি আপনাকে সৌন্দর্যের লীলাভূমিতে হারিয়ে নিয়ে যাবে। এই তালগাছের ছায়াতলে হাঁটলেই আপনার মনে হবে প্রকৃতির মাঝে এক অদ্ভুত শক্তি আছে, যা মনের গহীনে শক্তির প্রশান্তির অনুভূতি জাগায়। নীল আকাশ আর সবুজের প্রকৃতি জীবনের আসল সৌন্দর্য পেতে এর চেয়ে বেশি কিছু লাগে না। সবুজ বনানীতে হারিয়ে যাওয়া যেন প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। এই তালগাছগুলো শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, এর কিছু উপকারী দিকও রয়েছে, যা বর্তমানে বজ্রপাতের হাত থেকে রক্ষা করতেই এই গাছের গুরুত্ব অপরিসীম। অন্যান্য গাছের থেকে উঁচু এবং গঠনগত দিক থেকে পার্থক্য থাকায় এই গাছের বজ্রপাত রোধকারী গাছ হিসাবে পরিণত হয়েছে। আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো 25 থেকে 30 ফিট লম্বা, যা রাস্তার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। এই গ্রামের সকল বয়সের ছেলেমেয়েরা এই রাস্তার সৌন্দর্যকে উপভোগ করে থাকে। যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তারা কিছু সময় এখানে সময় দিয়ে ফটোগ্রাফি করতে পারেন। আশা করি ভালো লাগবে। গ্রামের অপরূপ সৌন্দর্যের প্রকৃতি হিসাবে এই তাল গাছগুলো দাপটের সঙ্গে দাঁড়িয়ে আছে।